আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি হাসান আর আপনারা দেখতেছেন Hasan Skill Zone। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের দেখাবো খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা হচ্ছে FacebookMarketing বা ফেসবুক অ্যাড ক্যাম্পিংয়ের জন্য আমাদের সবার আগে যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে ফেসবুক বিজনেস অ্যাকাউন্ট অথবা ফেসবুক বিজনেস পোর্টফোলিও। তো এই জিনিসটা আমাদের কিভাবে প্রফেশনালি খুলবো সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো এখন আমরা চলে যাব www.business.facebook.com। দেন আমরা এখানে আসার পরে ফার্স্ট যে লিঙ্কটা পাবো facebook.com এর, সেটাতে আমরা ক্লিক করে দিব। দেন এখানে ক্লিক করার পরে আপনার পিসিতে যে আপনার ফেসবুক প্রোফাইলটা লগ ইন থাকবে তার আন্ডারে যে পেজটা থাকবে সেটা সরাসরি আসতে পারে বা এক একজনেরটা এক এক রকম আসতে পারে। তো আমি আমারটা যেটা আসছে আমি সেটা আপনাদের দেখালাম। দেন আমরা কি করব, এই যে হাতের বাম পাশে মেটা বিজনেস সুইটের এখানে দেখব যে আমার যে প্রোফাইলের আন্ডারে যে পেজগুলো আছে সেগুলো দেখতে পারবো। এখানে ক্লিক করলে আমরা আমার এটা প্রোফাইল, দেন এটার উপরে হচ্ছে বিজনেস পোর্টফোলিও যে আমার অ্যাকাউন্টটা রয়েছে এটা। তো আমি আপনাদের জন্য নতুন করে আরেকটা বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট খুলে দেখাবো, যাতে করে আপনারা খুব সহজেই আপনাদের বিজনেসের জন্য আপনারা সুন্দরভাবে একটা বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তাহলে আপনাদের বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট তৈরি করার জন্য সবার আগে যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার একটা পার্সোনাল ফেসবুক প্রোফাইল। আশা করি বুঝতে পারছেন। আপনার একটি পার্সোনাল ফেসবুক প্রোফাইল থাকলে আপনি একটি বিজনেস পোর্টফোলিও খুলতে পারবেন অথবা বিজনেস ম্যানেজার খুলতে পারবেন। আমি দুটো নামই একই সাথে বলতেছি এই জন্য যাতে করে আপনারা ভুলে না যান যে বিজনেস পোর্টফোলিও এক জিনিস বা বিজনেস ম্যানেজার আর এক জিনিস। আমি এজন্য বলতেছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে দুটো একই জিনিস। তো আমরা এখন এটা নতুন করে বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট ক্রিয়েট করব। দেন আমরা এই জন্য ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্টটা ক্লিক করে দিলাম। দেন এখানে আমরা একটা সুন্দর নাম দিব। তো এখানে আমরা একটা নাম সিলেক্ট করে রাখছিলাম, সেটা হচ্ছে অর্গানিক স্টোর নামে একটা বিজনেস পোর্টফোলিও নাম দিলাম। এখানে সুন্দরভাবে যে আপনাদের বিজনেসের যে নামটা আছে সেটাই দিবেন। দেন এখানে আপনার পার্সোনাল নামগুলো দিবেন। তো আমি এখানে আমার পার্সোনাল নাম দিব, যেমন আমার নাম MD Hasan Ali, এটা দিলাম। দেন এখানে আমি একটা দিব ইমেল অ্যাড্রেস দিব, আপনাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা দিবেন। তো আমি এখানে দিচ্ছি আমার ইমেল অ্যাড্রেসটা। দেন আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করে দেব।
একটু নেটের জন্য একটু লোডিং নিচ্ছে। দেন ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আমাদের এই দেখুন আমাদের একটা সুন্দরভাবে আমাদের বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট খুলে গেল। এখন আমরা আপনাদেরকে এটার একটা ইন্টারফেস কীরকম হয় সেটা আমি আপনাদের দেখানোর ট্রাই করি। তো এই যে কনফার্ম করে দিলাম। এটা যখন আপনি নতুন করে বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মানে একদম ব্ল্যাঙ্ক, একদম ফাঁকা একটা চলে আসবে। দেন আপনি আস্তে আস্তে এখানে আপনার যা যা প্রয়োজন, যেগুলো পেজ অ্যাড করবেন সেগুলো চলে আসবে। যেমন এখন মনে করেন যে এটা আমার বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট খোলা শেষ। তো এখন আপনার কাজ কি, যে ভাই আমি তখন বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট খুলে ফেললাম, তাহলে আমি এখানে কিভাবে আমার পেজকে অ্যাড করব, তাই না? তো এটাও আপনাদের দেখাবো, তো চলুন দেখতে থাকি। তো এটার জন্য আমরা এখানে এই যে ক্লিক করলাম এখানে, দেন আমরা এখানে আসবো। আসার পরে অর্গানিক স্টোর একটা আছে, অর্গানিক ফুড, যেমন এটাতে ক্লিক করলে এখানে দেখবেন যে ভিউ সেটিং আসতেছে। আমরা যেহেতু নতুনটা খুলছি সেক্ষেত্রে এটাই দেখবো। তো এখানে ভিউ সেটিংয়ে ক্লিক করে দিলাম। দেন এটা ক্লিক করার পরে দেখেন একটা নতুন আরেকটা ইন্টারফেস চলে আসছে, তাই না? তো এখানে আমরা অনেক কিছু অ্যাড করতে পারবো, যেমন এই যে পিপল অ্যাড করব, পার্টনার্স অ্যাড করব, দেন এখানে ইউজার সিস্টেম আছে। তো এটা হচ্ছে জাস্ট একটা বিজনেস পোর্টফোলিওর একটা ইন্টারফেস হচ্ছে এটা। নতুন যখন আপনি ক্রিয়েট করবেন তখন এটা এরকম দেখতে পাবেন। দেন এখানে আপনাদের একটা যে এখান থেকে অ্যাকাউন্ট, আমি আমার কোন পেজটাকে এখানে অ্যাড করতে চাই এই পেজ এখানে অ্যাড করতে পারবো। দেন এখানে অ্যাড, আমার যদি এই পেজের আন্ডারে যে অ্যাডস অ্যাকাউন্টগুলো থাকবে বা আমি অ্যাড ক্যাম্পিং করবো সেগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। আবার এই যে এখান থেকে অ্যাড ম্যানেজারে ক্লিক করলে ওভারভিউ দেখতে পারবো আমরা অ্যাড ম্যানেজারের। তো একটা জিনিস মনে রাখবেন যে একটা ফেসবুক পার্সোনাল প্রোফাইল থেকে আমরা খুলবো ফেসবুক পোর্টফোলিও অ্যাকাউন্ট অথবা বিজনেস অ্যাকাউন্ট। দেন আমরা সে বিজনেস ম্যানেজার থেকে আমরা খুলবো আর একটা জিনিস, বিজনেস ম্যানেজার থেকে আমরা অ্যাডসেট তৈরি করব, অ্যাড ক্যাম্পিং করব এই বিজনেস ম্যানেজার থেকে। আশা করি বুঝতে পারছেন। প্রথমত লাগবে ফেসবুক পার্সোনাল প্রোফাইল, দেন তারপরে লাগবে হচ্ছে ফেসবুক পোর্টফোলিও অ্যাকাউন্ট, দেন তারপরে সেই পোর্টফোলিও অ্যাকাউন্টের আন্ডারে আমরা খুলবো অ্যাড সেট, দেন অ্যাড। আশা করি ক্লিয়ার। তো এখন আমরা আপনাদের এটা হচ্ছে যেহেতু no ads account to show, এখানে যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট, এখানে তো কোনো অ্যাড শো করবে না। আমরা অ্যাড যখন নতুন করে অ্যাড ক্রিয়েট করব, কিভাবে অ্যাড আপনারা তৈরি করবেন, কিভাবে আপনাদের পেজ তৈরি করবেন সেটাও দেখাবো। তো আমি এখন আপনাদের এই ভিডিওতেই এটা কভার করে দিতে চাই যাতে করে আপনারা বুঝতে পারেন যে এখান থেকে দেখেন আপনারা কিভাবে একটা বিজনেস পোর্টফোলিওতে পিপল অ্যাড করবেন, পার্টনার সেট করবেন, পেজ অ্যাড করবেন, তাই না? তো এখানে হচ্ছে কি, আপনি যখন আমরা একটা অ্যাড ক্যাম্পিং করি বা আমরা একটা বিজনেস করি তখন বৃহৎ আকারে একটা বিজনেস থাকে, তো এটা দেখার জন্য কিন্তু আমি একা একা সেটা করতে পারবো না, তাই না? তো যেহেতু এই ভিডিওটা আমার কাছে মনে হচ্ছে যে বড় হয়ে যাচ্ছে, কারণ আমি আপনাদেরকে টিউটোরিয়াল আকারে শেখাতে যাচ্ছি, এই ভিডিওটা এই পর্যন্ত থাক। আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা পিপল অ্যাড করবেন, পার্টনার্স অ্যাড করবেন, পেজ অ্যাড করবেন বিজনেস পোর্টফোলিওতে, তো সেটা দেখাবো। এই ভিডিওটি এ পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসান স্কিল জোনের সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।